শেখ হাসিনা সরকার আইন করে গেছে এখন এই সরকারকে কিভাবে গিয়া করবে ওরা কি মানে কি সাধারণ পাবলিককে ধরে ইয়া করতেছে এরা আমাকে থ্রেট দিচ্ছে হ্যাঁ স্যার আসছে আমি স্যারের সাথে কথা বলি স্যার আমরা যদি প্রবাসীরা না না এটা লাইভ চলতেছে না এটা লাইভে হতে হবে আমরা এটা কি বন্ধ করলে আমাকে রাখবে এখানে আমার সামানের মধ্যে আমি গ্যারান্টি দিছি যদি এক পয়সার অবৈধ জিনিস পান আমি কি দশ লক্ষ টাকা আমি ক্ষতিপূরণ দিব আমি সরকারকে ট্যাক্স দিব হম আমাকে নাকি সারাদিন বসায় রাখবে হ্যাঁ আমরা প্রবাসী কি এখানে মগের মুল্লুক হ্যাঁ মগের মুল্লুক এটা কি আটকেছেন কেন আটকেছেন আপনারা কি করবেন করেন কি করবেন করেন কি করবেন বিকেল কেন করেন আমাকে আইনগত ব্যবস্থা নেন আইনগত ব্যবস্থা নেন দুইটা মোবাইল যদি আমি আনতে না পারি এটা কিসের মগের মুল্লুক কিসের বাংলাদেশ

সামন চার্জ করলে চার্জ করেন আপনাদের কি আমাকে সারা ও ও আমাকে তে দিন থেকে সারাদিন দিন রাখবে আপনার মগের মূল্য ওকে আপনার বুঝতে হবে তুরবাটকার সব এক জালে হইছে অবৈদ্যভাবে শোনা লাইতে ছয়গুলো ধরেন হ্যাঁ সাধারণ সাধারণ আমাদেরকে ধরে না সবগুলো আপাতত এইগুলো করেন আবার কি সমাধান দিবেন নাকি কি আমি কি আমি আপনি আইনত ব্যবস্থা নেন আমি চলে যাচ্ছি সব কিছু রেখে যাবো জানি না কোথায় আসতে পারবো নাকি জানি না আমাকে ধরার অধিকার আছে দেখুন হ্যাঁ আমি একজন প্রবাসী আমি যত টাকার পাঠিয়েছি এই ছয় সাত মাসে কি করছেন আপনার দেশের জন্য চুরি করা ছাড়া কি আমি চলে যাচ্ছি কারণ কি করবেন করেন হ্যাঁ এই আমার পাসপোর্ট দেন মোবাইল রাখি দেন এই পাসপোর্ট দেন আমার আমার পাসপোর্ট রাখার হ্যাঁ আমার পাসপোর্ট রাখার রাইট নাই আপনাদের চোর সবগুলো একসাথে হয়েছেন আমার আরো ভিডিও আছে এখানে আমার সাথে কি ব্যবহার করছে আমি দিব কিছু কি বলেন কি বলবেন আমার পাসপোর্ট দিবেন নাকি কি আইনগত ব্যবস্থা নেন আমার নামে আমি যদি একটা নতুন একটা পুরাতন মোবাইল আনতে পারি না কিসের বাংলাদেশ এটা হ্যাঁ কিসের আমাকে মারার হুমকি দিচ্ছে সব ঘুষকুরের কি

বলেন যে স্যারকে কয় ঘন্টা লাগবে আমি চলে যাব হ্যাঁ করে দেন করেন কি করবেন এখন কি করবেন অনেক তো যাত্রী গেছে কাকে ধরছেন হ্যাঁ আমাকে মারতে চাইছে এখানে হ্যাঁ সবগুলো নিছেন আপনাদের কাছে না দিলে কি ওইটা কি হ্যাঁ উনি একজন অসুস্থ মানুষ দুইটা মোবাইল সাথে নিয়ে আসতে পারবে না এটা মগের মূল্য হয়ে গেছে কি করবেন আপনি কি করবেন কি করবেন এখন হ্যাঁ ডি এম হবে যে ডিএম এম এম করেন আমি কোনো সাইন করব না হ্যাঁ ঠিক আছে হ্যাঁ আমার পাসপোর্ট রাখছেন আপনি ঠিক আছে হ্যাঁ ঠিক আছে পাসপোর্ট রাখছেন আমি রেমিটার যুদ্ধে আমি কি করতে পারি আমি দেখাবো আমাকে মারার হুমকি আমি দেখাচ্ছি ঠিক আছে ও আমার সামান চাষ করবেন সামান চাষ করবেন হ্যাঁ এ আমার সামান চাষ করবেন স্যার আমার সামান চাষ করবেন

আমারটা কেনা ধরে রাখছি